আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। হবিগঞ্জে পুলিশ সুপার ও ওসিদের অপসারণ দাবি বিএনপির। এরপরে জানিয়ে দেব পহেলা জানুয়ারি বই উৎসব হবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। এদিকে অপপ্রয়োগের কারণে ডিজিটাল নিরাপত্তা আইন সমালোচিত বলে মন্তব্য করলেন হাসানুল হক ইনু। জানিয়ে দেব রাষ্ট্রপতির সংলাপের সাফল্য চান সাঁইত্রিশ বিশিষ্ট নাগরিক। সবশেষে থাকছে ভোলায় দুই ইউপি সদস্য প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, ভাঙচুর, আহত পঞ্চাশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। হবিগঞ্জের পুলিশ সুপার ও ওসিদের অপসারণ দাবি বিএনপির। হবিগঞ্জে পুলিশ বিনা উস্কানিতে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করেছে অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুলিশ সুপার ও অফিসার ইনচার্জদের ওসির অপসারণ দাবি করেছেন। বৃহস্পতিবার সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলন থেকে তিনি এ দাবি জানান। ওই ঘটনার প্রতিবাদে শুক্রবার সিলেট বিভাগের জেলাগুলোতে আর শনিবার সিলেট বিভাগের সব জেলায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, হত্যা দমন পীড়ন করে জনগণের দাবি ও আন্দোলন দমন করা যাবে না। তিনি বলেন, সরকার পরিকল্পিতভাবে বিএনপি নেতাকর্মীদের উপর নির্যাতন করছে, জনগণের প্রতি সরকারের কোনো আস্থা নেই। এ সময় হবিগঞ্জের পুলিশ সুপার ও ওসিদের অপসারণ দাবি করে তাদের বিচার দাবি করেন বিএনপি মহাসচিব। উল্লেখ্য, দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতে বুধবার দেশের পাঁচ বিভাগের পাঁচ জেলায় বিক্ষোভ সমাবেশে কর্মসূচি করে বিএনপি। তবে এর মধ্যে পুলিশের সঙ্গে সংঘর্ষের কারণে হবিগঞ্জের সমাবেশ পণ্ড হয়ে যায়। ওই সংঘর্ষে বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের কমপক্ষে অর্ধশত নেতাকর্মী আহত হন। এ ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। সূত্র দেশ রূপান্তর। পহেলা জানুয়ারি বই উৎসব হবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। করোনা স্বাস্থ্যবিধির কারণে পহেলা জানুয়ারি বই উৎসব হবে না, তবে পঁচানব্বই শতাংশ বই বেশিরভাগ স্কুলে পৌঁছে যাবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। বৃহস্পতিবার তেইশ ডিসেম্বর বেলা এগারোটায় রাজধানীর মাতুয়াইলের পাঠ্যপুস্তক ছাপাখানায় কাজের অগ্রগতি পরিদর্শনকালে শিক্ষামন্ত্রী এ কথা জানান। শিক্ষামন্ত্রী বলেন, বই উৎসব না হলেও দেশের পঁচানব্বই শতাংশ স্কুলে একত্রিশে ডিসেম্বরের ভেতর বই পৌঁছে যাবে। তবে বাকি পাঁচ ভাগ স্কুলে বই জানুয়ারির প্রথম সপ্তাহের ভিতর বই পৌঁছাবে। এছাড়া এবছর থেকে নতুন কারিকুলাম শুরু হবে, তবে ভর্তি প্রক্রিয়া শেষ হবে জানুয়ারির শেষ নাগাদ। তাই ফেব্রুয়ারি থেকে নতুন কারিকুলাম শুরু হওয়ার আগে আমরা একশোটি স্কুলে নতুন কারিকুলামের গবেষণা চালাবো ভেবেছিলাম, তবে সেটি কমিয়ে ষাটটি স্কুল করা হয়েছে। ওই স্কুলগুলোতে প্রাথমিক পর্যায়ে প্রথম শ্রেণীর শিক্ষার্থী ও মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের বই দেওয়া হবে, বাকিদের জানুয়ারি মাসের ধাপে ধাপে বই দেওয়া হবে। এ সময় যারা পাঠ্যপুস্তক ছাপানোর কাজে অনিয়ম করেছে তাদের কালো তালিকাভুক্ত হবে, তাদের আর কখনো কাজ দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। করোনা বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, বিশ্বজুড়ে ওমিক্রন ছড়াচ্ছে, তবে বার্ষিক বিষয়ে দুঃখিত সার্বিক বিষয়ে সরকার পর্যবেক্ষণ করছে। এখন পর্যন্ত পরিস্থিতি ভালো আছে, তবে মার্চে গিয়েও যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান স্বাভাবিক কার্যক্রমে ফিরবে। সূত্র যমুনা নিউজ। অপপ্রয়োগের কারণে ডিজিটাল নিরাপত্তা আইন সমালোচিত বলে মন্তব্য করলেন হাসানুল হক ইনু। জাসদের সভাপতি ও সাংসদ হাসানুল হক ইনু বলেছেন, অপপ্রয়োগের কারণে ডিজিটাল নিরাপত্তা আইনটি সমালোচিত। এ আইনের কিছু সংশোধন করা যেতে পারে, তবে এ যুগে একটি রাষ্ট্রের জন্য ডিজিটাল নিরাপত্তা আইন অপরিহার্য। রাজধানীতে এক আলোচনা সভায় হাসানুল হক এ মন্তব্য করেন। মত প্রকাশের স্বাধীনতা বিষয়ক আন্তর্জাতিক সংগঠন আর্টিকেল নাইনটির রাজধানীর একটি হোটেলে ওই আলোচনা সভার আয়োজন করে। মানবাধিকারের সুরক্ষা ও প্রসারে সরকারের সঙ্গে সমন্বিত কার্যক্রমের অংশ হিসেবে আর্টিকেল নাইনটি ওই সভা আয়োজন করে। এতে কয়েকজন সাংসদ অংশ নেন। সাবেক তথ্যমন্ত্রী ইনু বলেন, সাংবাদিকদের জন্য গঠিত মজুরি বোর্ডের সম্পূর্ণ বাস্তবায়ন সাংবাদিকদের চাকরির নিরাপত্তা ও কর্মসংস্থানের সুবিধা নিশ্চিত করবে। এছাড়া সাংবাদিকদের জন্য গঠিত কল্যাণ ট্রাস্টের অধীনে নিঃস্ব সাংবাদিকদের সহায়তার সুযোগ বাড়ানো উচিত। সরকারের মিডিয়া হাউজের মালিকদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করারও প্রয়োজন, যাতে তারা করোনাকালীন সংকট কাটিয়ে উঠতে পারে। সরকারি দলের সাংসদ আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী বলেন, আইন একা সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারে না। সাংবাদিকদের সুরক্ষায় আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এছাড়াও সাংবাদিকদের সুরক্ষার জন্য মানসম্মত, নৈতিক ও দায়িত্বশীল সাংবাদিকতা নিশ্চিত করা জরুরি। আরেক সাংসদ রাজী মোহাম্মদ ফখরুল বলেন, অনেক মিডিয়া হাউস তাদের খবর শোনা শেয়ার করার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে। এর পরিবর্তে তাদের নিজেদের ওয়েবসাইটটা যেন শক্তিশালী হয় তা নিশ্চিত করতে হবে। আর্টিকেল নাইনটিন বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক ফখরুল ফয়সাল বলেন, মানবাধিকার ও গণতান্ত্রিক শাসনের সুরক্ষার প্রাথমিক দায়িত্ব সরকারের। সুশীল সমাজ একটি দেশে মানবাধিকার আইনের শাসন স্বচ্ছ ও জবাবদিহিমূলক শাসন নিশ্চিত করতে সরকারকে সহায়তা করে। আর্টিকেল নাইনটিন মত প্রকাশ ও তথ্যের স্বাধীনতা, অন্তর্ভুক্তিমূলক এবং কার্যকর সংস্থার স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিত করতে সরকারের সঙ্গে কাজ করতে চায়। সূত্র প্রথম আলো। রাষ্ট্রপতি সংলাপের সাফল্য চান সাঁইত্রিশ বিশিষ্ট নাগরিক। রাষ্ট্রপতি দেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার যে উদ্যোগ গ্রহণ করেছেন তা দেশের বর্তমান প্রেক্ষাপটে সময়োপযোগী ও জরুরি অভিহিত করে এর সাফল্য কামনা করেছেন দেশের সাঁইত্রিশ জন বিশিষ্ট নাগরিক। তারা আশা প্রকাশ করেছেন এই সংলাপের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মধ্যে তিন জোটের রূপরেখার আদলে একটা মতৈক্য সৃষ্টি হবে। তারা একই সঙ্গে এই প্রক্রিয়ার সঙ্গে গণমাধ্যম ও নাগরিক সংগঠনগুলোকে যুক্ত করার জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল এক যৌথ বিবৃতিতে বিশিষ্ট নাগরিকরা বলেন, অর্থনৈতিক উন্নয়নের বেশ কিছু মাপকাঠিতে দেশের প্রশংসনীয় সাফল্য এসেছে, তবে মুদ্রার অন্য পিঠ অর্থাৎ নির্বাচন, জবাবদিহি, আইনের সমপ্রয়োগ, বাক স্বাধীনতা, সভা সমিতির অধিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও নির্যাতন এবং আনুষঙ্গিক অনেক মাপকাঠিতে আমরা ক্রমাগত পিছিয়ে পড়ছি। বৈষম্য আরও হারও আশঙ্কাজনকভাবে বাড়ছে। শিক্ষা ও স্বাস্থ্যসেবার মানের ক্রমাগত অবনতি এখন অনস্বীকার্য। বিবৃতিতে বলা হয়, এসব ছাড়িয়ে আমাদের উদ্বেগের আরেকটা বড় কারণ হলো আমাদের রাজনীতিতে পরমত সহিংসতার অবনতি। তিন দশক আগের উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় প্রণীত তিন রাজনৈতিক জোটের রূপরেখায় যে গণতান্ত্রিক ও মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের অঙ্গীকার করা হয়েছিল, তা থেকে আমরা ক্রমাগতভাবে পেছনে হেঁটেছি। বিশিষ্ট ওই নাগরিকরা সংলাপ প্রক্রিয়ার সঙ্গে গণমাধ্যম ও নাগরিক সংগঠনগুলোকেও যুক্ত করার জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে স্বাক্ষর করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী, ব্যারিস্টার আমির উল ইসলাম, এম হাফিজউদ্দিন খান, বিচারপতি আব্দুল মতিন, এম সাখাওয়াত হোসেন, হামিদা হোসেন, সালেহ উদ্দিন আহমেদ, আলী ইমাম মজুমদার, মহিউদ্দিন আহমেদ, অধ্যাপক পারভিন হাসান, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ, সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর শাহিদিন মালিক, ফেমা সভাপতি মুনিরা খান, নারী পক্ষ সদস্য শিরিন হক প্রমুখ। সূত্র কালের কণ্ঠ। ভোলায় দুই ইউপি সদস্য প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, ভাঙচুর, আহত পঞ্চাশ। ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে সাত নম্বর ওয়ার্ডের দুই ইউপি সদস্য প্রার্থী সিরাজ গোলদার ও নুরুল ইসলামের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। গতকাল বুধবার রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলে। এ ঘটনায় দুই পক্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। সংঘর্ষের সময় স্থানীয় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাটে ভাঙচুর চালানো হয়। পরে তিন দফায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এ ঘটনার পরপরই ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আজ বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত ওই এলাকায় পুলিশ মোতায়েন ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল সন্ধ্যায় চর ভেদুরিয়া গ্রামের আব্দুল রাজ্জাকের বাড়িতে নৌকার উঠান বৈঠক ছিল। ওই বৈঠক থেকে সিরাজ গোলদারের সমর্থকেরা মিছিল নিয়ে আরেক সদস্য প্রার্থী নুরুল ইসলামের নির্বাচনী কার্যালয়ের সামনে গিয়ে নাচানাচি করতে শুরু করেন। এ সময় নুরুল ইসলামের সাত থেকে আটজন কর্মী নির্বাচনী কার্যালয়ে বসেছিলেন। এ সময় সিরাজ গোলদারের মেয়ে রিমা বেগমের সঙ্গে নুরুল ইসলামের এক কর্মীর বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে সিরাজ গোলদারের সমর্থকদের মিছিলে কেউ ইট পাটকেল নিক্ষেপ করলে সংঘর্ষের সূত্রপাত হয়। এরপর রাত নয়টা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত দুপক্ষের মধ্যে ইটপাটকেল ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা চলে। বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর হয়। খবর পেয়ে প্রথমে ভেলুমিয়া পুলিশ তদন্ত কেন্দ্রে থেকে ঘটনাস্থল পরিদর্শনে যান। পুলিশ এলে তারা পরিস্থিতি সামলাতে পারেনি। পরে ভোলা পুলিশ লাইন ও ভোলা সদর থানা থেকে দুই দফায় পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খোঁজ নিয়ে জানা যায়, দুপক্ষের সংঘর্ষের সময় স্থানীয় বাসিন্দা ময়নুদ্দিন আরিফ ব্যাপারী মোহাম্মদ ফিরোজের বাড়ি ও মোহাম্মদ আলাউদ্দিন আব্দুর রব ও আমির হোসেনের দোকানে ভাঙচুর চালানো হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে ছয়টি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আহত ব্যক্তিদের ভোলা সদর হাসপাতাল ও স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নুরুল ইসলাম অভিযোগ করে জানান, গতকাল রাতে সিরাজ গোলদারের কর্মীরা পরিকল্পিতভাবে তার কর্মী সমর্থকদের ওপর ও নির্বাচনী কার্যালয়ে হামলা চালান। সিরাজ গোলদার তার বাড়িতে ইটের টুকরা ও বালু দিয়ে ব্লক তৈরি করে মজুত রেখেছেন। গতকাল রাতে এলোপাতাড়িভাবে ইটের টুকরা নিক্ষেপ করে তার তেত্রিশ জন কর্মীকে আহত করা হয়েছে। ওই ইটের টুকরা এখনো আছে। ক্ষমতা ও টাকার দাপটে তাকে নির্বাচনী মাঠে থেকে সরিয়ে দেওয়ার জন্য এসব হামলা চালানো হচ্ছে বলে দাবি তার। সিরাজ গোলদার অভিযোগ অস্বীকার করে বলেন, গতকাল রাতে উঠান বৈঠক থেকে নৌকা প্রতীকের মিছিল নিয়ে তার কর্মীরা এলাকায় ফিরে আসেন। এ সময় তার কর্মী সমর্থকরা নেচে গেয়ে মিছিল করছিল। এ সময় নুরুল ইসলামের লোকজন মিছিলকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন। এতে তার বিশ থেকে বাইশ জন কর্মী আহত হন। যে কোনো সময় হামলা হতে পারে বলে তার ভোটাররা শঙ্কিত বলে তিনি দাবি করেন। ভোলার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনায়েত হোসেন জানান, সংঘর্ষের খবর পেয়ে তিন দফায় পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে ওই এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ ঘটনায় দুই পক্ষে থানায় লিখিত অভিযোগ দিয়েছে। এ বিষয়ে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সূত্র প্রথম আলো।